গাইস, এই দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে।
ইয়ে করে দাও।
গাইস দেখো আমাদের সকালের জন্য পরোটা হবে। আর এখানে দেখো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য এখানে মানে হচ্ছে রান্না। আর যদি গ্যাস জলদি ভরায় আনে তাহলে তো এখানে রান্না করব, না তো বাইরে রান্না করতে হবে কোনো আনে। আর চলো গাইস, এখন বাজছে 7:30, মাকে মুখ ধোয়াচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছো আর থেকো। আর গাইস আমার তখন nasib kharab, আমার আর এর মানে সবার লোকেরই
একদম খারাপ
nasib, মানে কি আমার মা চলাফেরা করতে পারছে না, মানে সব দায়িত্ব নিতে হচ্ছে। আর চলো এখন খাওয়াবো, দাঁত তো সাফ করা হয়ে গেছে। আর এই দেখো পরোটা বানাচ্ছি, প্রথমে দাবাই খাওয়াবো। গাইস এই দেখো আমি এখন হরলিক্স গুলছি মাকে দেওয়ার জন্য। আর এখানে দেখো নাস্তা বলছে।
দু চামচ কতটা আছে?
আর নাই নি, শেষ, আর একবার হলো। এই দেখো আমাদের টিফিন হচ্ছে।
একটু দাঁড়ানি।
সাদা খাবো। গাইস এই দেখো আমাদের গ্যাস চলে এসেছে। আর আমার এখানে দেখো অবস্থা কেমন। গাইস এই দেখো মাছ এখানে আছে এক পুয়া, বেশি না, আমাদের তিনজনের জন্য। আর চলো এখানে আমাদের বাবুর মা রান্না করবে। আর এখানে দেখো নিম ছিচকির জন্য মানে আলু দিয়েই করে আজকে নিম ছিচকি করব আমার। চলো আমি এখন স্নান করবো, তারপরে তোমাদের সাথে এসে কথা বলবো। চলো গাইস বাই।
গাইস এই দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজছে? 12:30 বাজে গেছে। আর চলো গাইস দেখো, আর তোমাদের দাদা বাবু সবজি আনতে গিয়েছে, এখনো আনা হয়নি। আর আনা হলে গাইস তোমাদের দাদাবাবু সবজি আনতে গেছে, এখনো তো আসেনি, মার্কেট গেছে। আমি একটু আগে ফোন করেছিলাম। আর কি সবজি আনছে, রান্না করছে। আজকে দেখো অনেক দিনের পর শাড়ি পরেছি। আর আমার রুমটা দেখো কেমন এলোমেলো আছে। আর চলো গাইস দেখতে থাকো। আর কি এখন 12:30 বেজে গেছে, মাকে খেতে দিব। তো আজকে ডাল ভাত আর নিম ছিচকি বানিয়েছি, আর অন্য কিছু তো কিছু বানাইনি। আচ্ছা। হ্যাঁ গাইস দেখো আমার স্নান টানা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমাদের তো লাঞ্চও হয়ে গেছে। আর এই দেখো আমার চুলটা শুকেনি, আর আজকে একদম রোদ নেই বাইরে জানো, আর আমি কাঁথা কেচেছি। আর চলো গাইস আমাদের একটু খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই দেখো আর এখন কটা বাজছে, 2:30 যেন বাজছে, 3টা বাজেনি। আজকে রান্না বান্না দেখলে তো একদম সিম্পল বানিয়েছিলাম। আর ওইদারে যা আফটারনুন এভরিওয়ান। আর গাইস দেখো, আর এখন আমাদের চা বনছি। গাইস আমার কপাল, আমার জায়ের কপাল এত খারাপ, আমার মায়ের জন্য সবাই লোক প্রার্থনা করে যেন আমার মা সুস্থ হয়ে উঠে। অনেক আমাদের কষ্ট, আর বলতে না প্রকাশ করতে পারছি না কিভাবে আমাদের কষ্ট হচ্ছে জানো। আর আজকে দেখো ওয়েদারটা তো জানো মেঘলা মেঘলা করছে, এই ওয়েদারটা যেন সব জায়গায় হচ্ছে লাগছে আমাকে। কেন কি ভিডিও দেখছি যে সব জায়গায় এই যে মেঘলা করছে, বৃষ্টি পড়ছে। আমাদের এখানেও বৃষ্টি, তো আমাদের এখানে তো বৃষ্টি পড়ে না, তো আমার বাপ ঘরটা এখান থেকে 40 কিলোমিটার, তো ওখানে বৃষ্টি করতেছিল জানো। আর আমার বাপের বাড়িতে তো জানো গ্রামে তো আমাদের মহুল গাছ অনেক আছে, তো জানো মহুল অনেক ডিস্টার্ব করছে, যে বৃষ্টি হলে না মহুল পড়ে না। আর আমাদের গ্রামে জানো মহুলে 2-4 টাকা পয়সা হয়। আর এই যে জানো স্কুলে বাচ্চা এসেছে, এত চিৎকার করছে বলা যায় না বাবারে বাচ্চা। এখন চা খাবো, আমার মাকে দিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ডও স্কুল থেকে চলে এসেছি। আর আমার চুলটা না একটু আমার একদম ভিজা আছে জানো পেছন দিকটা, আর যখন চুলটা না বেঁধে রেখেছিলাম তার জন্য শুকাতে পারি না। আর আজকে রোদও দিই না সেরকম, এখন তার জন্য ছেড়েছিলাম আর ঘুমিয়েছিলাম তো। আর আজকে মানে বলছি তো আমার মায়ের অসুস্থর জন্য না একদম মানে কাজ বাট একদম এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক মতো করতে পারছি না। যাটুকু করছি তোমাদের সাথে তো শেয়ার করছি, দেখছো গাইস। সবাই লোক প্রার্থনা করে যেন মা ঠিক হয়ে যাবে।
এটা ছোট আছে বুটিটা, বুঝতে পারলি?
একটু অনেকেই ছোট আছে,
একটু কচি হলাম উঠে।
খাতে ভালো লাগবে জানি।
আমাদের ঘরে আছে, আমরা কিনে কিনে খাচ্ছি। হয়ে গেছে এখন খাবার এখন।
আর এখন দেখ,
এটা
এটা বসবি। গুড মর্নিং এভরিওয়ান। কালকে ভিডিওটা এন্ড করতে পারি না, তার জন্য এসে গেছে মর্নিংয়ে। আর কালকে হচ্ছে আমাদের কাঁঠাল আলু দিয়ে সবজি আর রুটি হয়েছিল, আর মায়ের জন্য আলু সোয়াবিনের সবজি বানিয়ে দিয়েছিলাম। আর মানে কাঁঠালটা তো অনেকে বাতুল, তার জন্য খেতে দিই না। আর আজকে আমি এখন মর্নিংয়ে আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 1:30 বাজছে, মানে 9টা বাজতে যাচ্ছে, আর 9টা বাজেনি, সব লোকের কমপ্লিট হয়ে গেছে খেতে। আমার যা সাথ খাই না, আর আমি এখন চা রুটি খাবো আমার হেলথের জন্য। আর গাইস আজকে শুক্রবার, তার জন্য টকটা খাচ্ছি না। আর নিম পাতা এনেছি জানো, নিম পাতা আজকে ছিচকে বানাবো জানো, গরম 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 হচ্ছে। এই যে কচি কচি নিম পাতা খেতে না, এখন চৈত মাস তো জানোই, তো খেতে ভালো বা হেলথের জন্য ভালো, তার জন্য নিম পাতা মানে আলু দিয়ে বানাবো কিছু আজকে, একদম সিম্পল বানাবো। আর চলো গাইস দেখতে থাকো। আমার একটা, এটা হচ্ছে আমার জনটা ভিডিও বানাচ্ছে, এটা আমার জায়ের মোবাইল, আর আমার মোবাইলটা হলে একটা অন্য লোকের ভিডিও চলছে। আর চলো গাইস এখন তো জানোই ইউটিউব মানাকে, হ্যাঁ দেখো নিম পাতায় নিয়ে এসেছি, এটা ছিচকি বানাবো আলু দিয়ে, মানে কি বেগুন দিলে আমার মায়ের খাওয়া চলবে না, মানে যে কোনো মানে কি বাদ বাকি খেতে দিচ্ছি না, আলু দিয়ে বানাবো নিম ছিচকি আর খাবো। আর চলো ডাল ভাত আলু চোখা এরকম সিম্পল একটা বানাবো। আর আমার তো এখন চা খাওয়া হয়নি, মানে কি সেই মাকে খাওয়ানো ধোয়ানো, আর মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। মাকে মানে কি বাইরে একটু রোদ খাওয়াচ্ছি, মানে ঘরে থেকে থেকে তো ভালো লাগছে না, আর থাকতেও ভালো লাগবে না, তার জন্য বলছি একটু তুমি থাকো। আর চলো তারপরে স্নান তিনান জল গরম করতে দিব, স্নান করে একদম ঘরে নিয়ে আসবো। আর চলো আমি ডালটা আমার হয়ে গেছে, দেখো আমি এখন ভাতটা চাপিয়ে দেবো, কেন কি 12টার মধ্যে আমার মাকে খেতে দিতে হবে, দাওয়াই খাচ্ছে তো তার জন্য। গাইস ভিডিওটা আর বেশি বড় করব না, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।